আসসালামু আলাইকুম। HSC exam দুই হাজার চব্বিশ নিয়ে কথা বলবো। ইংরেজি সেকেন্ড পেপার রাইটিং অংশের যে চল্লিশ মার্ক, সেটা কিভাবে উঠাবা, কিভাবে সহজে পাশ করবা, কিভাবে এ প্লাস করতে হবে, আর তোমাদের পূর্ণাঙ্গ বিষয় নিয়ে আজকে কথা বলবো। তো মূল টপিকে চলে যাব। যারা এখনো নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছো অবশ্যই ফলো দিয়ে লাইক দিবা, কারণ একটি লাইক আমাকে নতুন আপডেট দিতে উৎসাহিত করে। তো শুরু করা যাক। দেখো, তোমাদের কিন্তু গ্রামার অংশে ষাট মার্ক থাকছে। এই ষাট মার্ক কিন্তু তোমাদের গ্রামার সম্পূর্ণভাবে সঠিকভাবে পড়তে হবে। দেখো কোথা থেকে পড়বা, বোর্ডের যে আসছিল গত বছর বা তার আগের বছর, এমন প্রশ্নের উত্তর তোমরা অবশ্যই কালেক্ট করবা বা প্রশ্ন কালেক্ট করবা। বিগত কয়েক বছরের প্রশ্ন কালেক্ট করলে হয়ে যাবে। আর তোমাদের যে রাইটিং অংশ থাকবে সেখানে দশ, এগারো, বারো নং থাকবে। এই দশ নম্বরে লেটার থাকবে অথবা ইমেইল থাকবে, যে কোনো একটা থাকতে পারে। এগারো নম্বরে থাকবে লিসেনিং ডেসক্রিপশন অফ প্যারাগ্রাফ, অর্থাৎ প্যারাগ্রাফ থাকবে এগারো নম্বরে, এটা পনেরো মার্কের। আর বারো নম্বরেও প্যারাগ্রাফ থাকবে, সেক্ষেত্রে কেউস অ্যান্ড ইফেক্ট ধরনের প্যারাগ্রাফ থাকবে, তো এখানেও পনেরো মার্ক থাকবে। লেটারে থাকবে দশ মার্ক, মোট চল্লিশ মার্কের অ্যান্সার করতে হবে এখানে। এখন এই চল্লিশ মার্কের মধ্যে অনেক শিক্ষার্থী আটত্রিশ, অনেক শিক্ষার্থী উনচল্লিশও কিন্তু পেয়ে থাকে। এখন এই মার্কটা পাওয়া কিন্তু খুবই সহজ। তো অবশ্যই যে লেটারগুলো আছে ওই লেটারগুলো তুমি দেখে নিবা, আর সাজেশন দেখবা যে প্রথমত দশটা লেটারের বেশি পড়বা না, দশটা ইমেলের বেশি পড়বা না, অর্থাৎ দশটাও পড়তে হবে না। যদি কমন কমন তুমি পাঁচটা দাগিয়ে নাও সেক্ষেত্রে পড়তে পারবা। আর প্যারাগ্রাফের কথা যদি বলি সেখানেও পাঁচটা করে দশটা পড়বা মোট, তাহলে তোমার কিন্তু কমন পেয়ে যাবা। আর একটা আছে গুড সাইড আর একটা আছে ব্যাড সাইড। তোমার যদি একদম প্যারাগ্রাফ কমন না পড়ে সেক্ষেত্রে গুড সাইড এবং ব্যাড সাইড এই দুইটা তুমি প্যারাগ্রাফ পড়তে পারো। এই দুইটা পড়লেই কিন্তু যে কোনো প্যারাগ্রাফ আসুক না কেন, যে কোনো ইমেইল বা লেটার আসুক না কেন, তুমি সঠিক সুন্দরভাবে লিখতে পারবা বা লেখার অভিজ্ঞতা তোমার হয়ে যাবে। তো অবশ্যই তুমি গুড সাইড ব্যাড সাইড এইটা যদি কমন না পড়ে সেক্ষেত্রে তোমাকে পড়ে যেতে হবে। তাহলে কিন্তু যারা প্যারাগ্রাফ বলো লেটার বলো কিছুই পারে না, কিন্তু এই গুড সাইড ব্যাড সাইড ভালোভাবে পড়ার কারণে তুমি পাশ করতে পারবে। কিন্তু রাইটিং অংশেই সঠিক সুন্দরভাবে পাশ করার একটা যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতাটা তাদের অর্জন হয়ে যায়। তাও অবশ্যই তুমি লেটার প্যারাগ্রাফ এগুলা সঠিকভাবে মুখস্থ করার চেষ্টা করবা। এখন আগে থেকে যদি যেগুলা পড়ছো সেগুলাই কিন্তু তুমি রিভিশন দিবা, নতুন কিছু মুখস্থ করার কোনো প্রয়োজন নাই। নতুন কিছু মুখস্থ শুধু দুইটা অপশন, একটা হচ্ছে তোমার ব্যাড সাইড আর গুড সাইড, এই দুইটা মুখস্থ করবা। যদি মুখস্থ না থাকে সেক্ষেত্রে তোমার পরীক্ষার হলে এটা কমন পেতে পারো। তো এই ছিল আজকের ভিডিওটা। সামনে তোমার এই ইংরেজি সেকেন্ড পেপার পরীক্ষায়, এই সেকেন্ড পেপার আশা করি তুমি ভালোভাবে পরীক্ষা দাও, ভালো মার্ক তোলো। তো এই ছিল আজকের ভিডিওটা। সামনে কোন আপডেট চাও কমেন্ট বক্সে জানিয়ে দিও। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।